আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুরতে এসে একটু বসে আছি, রেস্ট নিচ্ছি। দেখুন চারদিকের পরিবেশটা কত সুন্দর। এখানে আমি আর আম্মা বসে একটু রেস্ট নিচ্ছি। অনেক ঘোরাঘুরি করেছি, গরমে ঘেমে গেছি, তাই বসে একটু রেস্ট নিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মা বসে আছে, ক্যামেরায় আসবে না তাই ওই দিক হয়ে বসে আছে। সবাই ভালো থাকবেন।